আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? ওরে ভাই রে ভাই, আজকে মালয়েশিয়াতে রেমিটেন্স পাঠানোর জন্য প্রবাসীরা হন্য হয়ে পড়েছে। প্রত্যেকটা ব্যাংকে মিনিমাম বিশ থেকে পঁচিশ জন এক একটা কাউন্টারে সিরিয়াল, মাথা ঘুরে যাবার মতন একটা অবস্থা। তো আমরা সকল প্রবাসীদেরকে বলবো রেমিটেন্স বৈধভাবে পাঠান। সেক্ষেত্রে বাংলাদেশ যেহেতু আমরা বলি স্বাধীন হয়েছে, তো বিভিন্ন রাষ্ট্রীয় সম্পদ নষ্ট হয়েছে, সেগুলোকে আবার সংস্কার করতে হবে, পুনরায় আবার সেগুলোকে ঠিক করতে হবে। বাংলাদেশ পুনরায় নতুনভাবে একটি স্বপ্ন দেখতেছে, তো সেই স্বপ্ন পূরণের লক্ষ্যে অবশ্যই প্রবাসীদের বড় একটি অবদান রাখতে হবে। ভুলে যাবেন না আপনাদের মূল্যটা কত বেশি সেটা আপনারা দেখিয়ে দিয়েছেন, বাট এখনও রেমিটেন্স পাঠাচ্ছেন, অল the best. কিন্তু প্রবাসীদের জন্য কি রাখতেছে এই সকল মন্ত্রী, এই সকল বিভিন্ন পদ পদবি পেয়ে সবাই সবার দিক বা বাংলাদেশ উন্নয়ন করার জন্য আরও চিন্তা ভাবনা আছে, বাট প্রবাসীদের নিয়ে কোনো কিছু আমরা এই পর্যন্ত দেখলাম না। কিন্তু তারপরও আমরা কিছু চাওয়ার আশায় না, কিছু পাওয়ার আশায় না, আমরা দিয়ে যাব, কিন্তু পরকালে তার অবশ্যই হিসাবটা আমরা নিয়ে নিব। আচ্ছা, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে গতকালকে, গত শনিবার, গতকালকে মালয়েশিয়া বাংলাদেশে বাংলাদেশ ব্যাংক থেকে অলরেডি কিন্তু ঘোষণা এসেছে নিজ ব্যাংক থেকে। অবশ্যই কথাটা বোঝার চেষ্টা করবেন, অনেকেই দীর্ঘদিন টাকা পাঠান নাই, অনেকেই আবার জমি জমার সংক্রান্ত ব্যাপার নিয়ে বিগ অ্যামাউন্ট পাঠাচ্ছেন বিভিন্ন বন্ধু বান্ধবের কাছ থেকে কালেকশন করে। অবশ্যই ভুলে যাবেন না, আজকের ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন, মোস্ট ইম্পর্টেন্ট। আপনি বিশ পঞ্চাশ এক লাখ টাকা পাঠালে সেই টাকাটা ব্যাংক থেকে দিতে একটু হিমশিম খাচ্ছে, তারপরও কোনো কোনো ব্যাংক দিচ্ছে, বাট আপনি প্রতিদিন এই মুহূর্তে বাংলাদেশ থেকে যে ঘোষণা অনুযায়ী দুই লক্ষ টাকা একটা অ্যাকাউন্ট থেকে নগদ দুই লক্ষ টাকার বেশি উত্তোলন করতে পারবেন না কোনোভাবেই। প্রতিদিন সর্বোচ্চ দুই লক্ষ টাকা উত্তোলন করতে পারবেন। দ্বিতীয় কন্ডিশন, আপনার অ্যাকাউন্টে যদি দশ লাখ টাকা থাকে, সেক্ষেত্রে ওই টাকাটা আপনি অনলাইনের মাধ্যমে বিভিন্ন অ্যাকাউন্টে ট্রান্সফার দিতে পারবেন। দুই লাখ, চার লাখ, পাঁচ লাখ, আপনার যত টাকা আছে ট্রান্সফার দিতে পারবেন অনলাইনের মাধ্যমে, কিন্তু নগদ যে কোনো ব্যাংক থেকে উত্তোলন করতে পারবেন সর্বোচ্চ দুই লক্ষ টাকা। অনেকে বিভিন্ন জায়গায় জমির বায়না দিবেন বা জমি কেনার জন্য কথা বলেছেন, তাকে কমিটমেন্ট দিয়েছেন, কিন্তু আপনি কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে বা যে কোনো কারো অ্যাকাউন্ট থেকে কিন্তু সর্বোচ্চ দুই লক্ষ টাকা তুলতে পারবেন, এর বেশি করা সম্ভব না। গত সপ্তাহে বাংলাদেশ ব্যাংক থেকে একটু ঘোষণা করেছিল সর্বোচ্চ এক লক্ষ টাকা, এই সপ্তাহে এসে দুই লক্ষ টাকা করেছে। তো বাংলাদেশের প্রেক্ষাপটে সকল কিছু ঠিকঠাক থাকলে পুনরায় হয়তো বা আরেকটু বাড়ানোর চেষ্টা করবে তারা, বাট এই মুহূর্তে দুই লক্ষ টাকার বেশি তুলতে পারবেন না। অনেক প্রবাসীরা প্রচুর পরিমাণে রেমিটেন্স পাঠাচ্ছেন, বাংলাদেশ ইকোনমি একটু ড্রপ থাকার কারণে ইভেন রিঙ্গিত এবং ডলারের দামটা একটু ঊর্ধ্বগতি, সেক্ষেত্রে কিন্তু প্রবাসীরা হন্য হয়ে পড়তেছেন ব্যাংকে। সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, সর্বোচ্চ দুই লক্ষ টাকা প্রতিদিন তুলতে পারবেন। এরকমভাবে কোনো টাকা পয়সা পাঠাবেন না যেটা আপনার কমিটমেন্ট দিয়েছেন কাউকে, সেটা কমিটমেন্ট রাখতে পারেননি, বাট আপনার অনলাইন করা থাকলে ট্রান্সফার দিতে পারবেন।
আপনার যদি পরিচিত চারটা অ্যাকাউন্ট থাকে, আপনি পাঁচ লাখ বা দশ লাখ টাকা আছে, দুই লাখ দুই লাখ দুই লাখ করে ট্রান্সফার দিয়ে দেবেন, পরে ওই সকল ফ্রেন্ডদের কাছ থেকে কালেকশন করে আপনার সকল টাকা পরিশোধ করতে পারবেন। বাট এই মুহূর্তে দুই লক্ষ টাকার বেশি দেওয়া সম্ভব না, কিন্তু ব্যাংক দুই লক্ষ টাকা তো দূরের কথা, এক লক্ষ টাকা ঢুকাইলেও বিশ হাজার টাকা দিতে পারতেছে, তাও সিরিয়ালে দাঁড়ায় বিভিন্ন জটিলতা। কিছু সংখ্যক ব্যবসায়ীরা যারা কন্টিনিউ ব্যাংকে যাতায়াত করে তারা এক লাখ দেড় লাখ টাকা তুলতে পারতেছে। সাধারণ জনগণ, সাধারণ পাবলিক সর্বোচ্চ বিশ তিরিশ হাজার টাকা বেশি তুলতে পারতেছে না। অবশ্যই এটা মাথায় রেখে টাকা পাঠানোর চেষ্টা করবেন। প্রয়োজনে দুইটা তিনটা ধাপে দুইটা তিনটা ব্যাংকে বিভক্ত করে টাকা পাঠান, কিন্তু অবশ্যই সেটা বৈধভাবে। রেমিটেন্স বাংলাদেশে আমাদের দিতে হবে, বাংলাদেশকে নতুন একটি বাংলাদেশভাবে গড়ে তুলতে হবে, এটা প্রবাসীদের দায়িত্ব। সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আর অবশ্যই মাথায় রাখবেন। আর পরবর্তী বাংলাদেশ ব্যাংক থেকে যদি কোনো আপডেট এসে থাকে যে বিপুল পরিমাণ টাকা তুলতে পারবেন বা অর্থ আছে, এরকম আপডেট আসলে অবশ্যই আপনাদের বলার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।